তোমরা এর আগের ব্লগেই দেখেছো পঞ্চলিঙ্গেশ্বর কেন্দ্র করে ভিডিও অনেক পোস্ট হয়ে গেছে। আজকে কিন্তু ব্লগটা অন্য ধরন হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি শ্রীধাম পুরীতে এবং তার সংলগ্ন একাধিক দর্শনীয় স্থান তোমাদের ঘুরে দেখাবো। আর বাস জার্নিও কেমন ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করা যাক। তো চলো মহাদেবকে স্মরণ করে ভিডিওটা শুরু করা যাক। গুড ইভিনিং বন্ধুরা, তো রেডি হয়ে গেছি। এখানে নটু আছে, বাবা আছে। তো এখন দেখতে যাচ্ছি হচ্ছে পতাকাটা আর কি চেঞ্জ করা হয় যখন, তো সেই মুহূর্তটা আমরা সবাই মিলে উপভোগ করব। তো আমাদের পাশের রুমেই রয়েছে রাখিদিরা। তো চলো তোমাদের দেখাই। ও বাবা, এরা অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছে। চলো রেডি হয়ে গেছে। হ্যাঁ রেডি হয়ে গেছিস? আর এই সাইডে আছে কুমকুম দিরাও রয়েছে। চলো আর সবাই মিলে আমরা পতাকার যেটা চেঞ্জ করবো সেটা আমরা সবাই মিলে দেখবো, সেটা আলাদাই অনুভূতি। আর এখানে অনু বসে বসে আমার মুখের দিকে এরকম করে তাকিয়ে আছে। চলো দেখতে থাকো, রাস্তায় বেরিয়ে আবার কথা হচ্ছে। বেরিয়ে পড়লাম শ্রীধাম পুরীর উদ্দেশ্যে। পুরীর মন্দিরে আমরা সব দর্শন করব সবাই মিলে। তো এখানে দেখো আমাদের সবাই একসাথে যেতে চলেছি হচ্ছে পুরীর মন্দিরে। বলো জয় জগন্নাথ। শীত গ্রীষ্ম বর্ষা, কলিযুগের জগন্নাথ দেবী হলো সকলের ভরসা। তারই সাথে সারা বছর পুরীতে ভিড় লক্ষণীয়। সুযোগ পেলেই হলো। জগন্নাথ দেব মানেই পুরী, আর জয় জগন্নাথ জয় পুরী নামটির মধ্যে লুকিয়ে রয়েছে প্রত্যেকটি বাঙালির মধ্যে আবেগ ও ভক্তি। সুযোগ পেলেই জগন্নাথ দেবের দর্শন, আর তার সাথে পুরীর সমুদ্রে গা ভেজাতে দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম হয়েই যাচ্ছে। জগন্নাথ দেবের স্নান যাত্রা থেকে রথযাত্রা পর্যন্ত মানুষের ভিড় ঢল থাকে, অর্থাৎ ভিড় থাকে। তারপরেই জুলাই আর আগস্ট মাস আসে, অর্থাৎ এই মাসে পুরীতে কিছুটা হলেও ভিড় কমে যায়। আর যারা কম বাজেটে পুরী ভ্রমণ করতে চান এবং জগন্নাথ দেব দর্শন করতে চান, ঠিক এই সময়টাকেই বেছে নিন পুরী ভ্রমণ করার জন্য। আর এই সময়ে হোটেলের দামগুলি নিম্নমুখী থাকে। দেখা পেয়ে গেলাম। জয় জগন্নাথ। শিবু দেখেছেন আপনি? বা ভালো লাগলো? আচ্ছা আচ্ছা। এখনো কিন্তু লোকটা উপরের দিকে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো জুম করে দেখাচ্ছে, এই দেখো পুরো একদম উপরে এখনো দেখা যাচ্ছে কিন্তু। তো চলো তোমাদের একটা সিনেমেটিক শটের মাধ্যমে ভিডিও দেখাই। জয় জগন্নাথ।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি।
বন্ধুরা, বিকাল থেকে পুরীর মন্দিরের আশেপাশে ছিলাম, বেশ ভালো লাগলো ভিউ। আর আমরা কিন্তু কাল সকালবেলা আবারও পুজো দিতে আসবো, তো আবারও দেখা হচ্ছে সকালবেলা। সকাল সকাল বেরিয়ে পড়লাম জগন্নাথ দেবের দর্শনে। সামনে দেখো কত ভিড়, সব এখানে আমাদেরই লোকরাই আছে। তো সকালবেলা ছটার সময় এসে পান্ডা সবাইয়ের ঘরে লক করে গেল যে সকাল সকাল উঠে স্নান করে নাও আর রেডি হয়ে পুরো দাঁড়িয়ে পড়বে, আমি তোমাদের সবাইকে গাইড করে দেবো। তো সেই মতো রেডি হয়েই কিন্তু যেতে চলেছে হচ্ছে পূরীর মন্দিরে। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি শ্রীধাম পুরীর মন্দিরের সামনে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, পুরো একদম ঢাইকিড়ি। তো তোমরা তো সবাই জানো এখানে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তো যার জন্য আমি ফোন এখানেই রেখে যাচ্ছি। আবার দেখা হচ্ছে সমুদ্র সৈকতে গিয়ে। Everyone good morning. তো বেরিয়ে পড়লাম সি বিচের উদ্দেশ্যে। সবাই দেখতে পাচ্ছ গামছা ফামছা নিয়ে ড্রেস দিয়ে বেরিয়ে পড়েছি একদম, ঠিক আছে। আমাদের হোটেলের নাম হচ্ছে ননি, ননি নিকেতন, তোমরা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে, ঠিক আছে। আর এখানে দেখো মাথা সব ঢাকা দিয়ে যাচ্ছে। আমার দিদির লোক দেখো, হাই করো। বাবা খুব খুব রোদ, খুব রোদ দিয়েছে। কলকাতায় এখন যেমন বৃষ্টি আর এখানে তেমনই রোদ বাবা। চলো সি বিচের ধারে গিয়ে আবার দেখা হচ্ছে। শোনা গেলাম, ঠিক আছে,
ছিলাম বলতে দেখা হয়ে গেছে আমার মোনাদের সাথে।
খুঁজে পেলাম, ফোন করে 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 তারপরে খুঁজে পেলাম। ওর ঢেউটা দেখো, সেই লেভেল দেখো, মানে চ ঢেউ খাবো দেখবি এবারে স্টার্ট হবে কেমন।
চলো আমরা এবারে কিরকম,
চলো
চলো
চলো সবাই হো করো, জয় জগন্নাথ। সবাই হাই করে দাও।
সমুদ্র খুবই উত্তাল হয়ে পড়েছে, দেখো কালকের মতো সেই দিনের মতো আবারও হতে চলেছে। এই দেখো অবস্থা দেখো, সেখানে দুটো লোককে নিয়ে আসছে কিন্তু, দেখতে পাচ্ছ? এই দেখো দুটো, শুধু একটু একটু মাথা দেখা যাচ্ছে, এই দেখো, হ্যাঁ এই দেখো আগের বছরের সেম সেম কোথায় গেল? তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে, ততক্ষণ টাটা। নতুন মানে হচ্ছে কপিলাস, অর্থাৎ কপিলেশ্বরের ভিডিও নিয়েই আসছি। টাটা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগ।